সাব্বাস সাব্বাস তারেক রহমান, আপনি খুব ভালো কাজ করে ফেলেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন। তিনি বলেছেন, আমি স্বচ্ছভাবে ফলাফল যেহেতু দিতে পারছি না বিভিন্ন কুচক্রী মহলের কারণে, আর আমাদের নির্ধারিত কাজকর্মগুলাতে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তাই আমি সেই দায়িত্ব মাথায় নেব না, আমি পদত্যাগ করে বিদায় নিচ্ছি। আমি জানান দিয়ে যাচ্ছি যে আমি পারছি না তাদের কুচক্রীদের সাথে। তাই কোন কুচক্রী লন্ডন থেকে কুচক্রী কাজ করে যাচ্ছেন, এই কথা কিন্তু আজকে দিবালুকের মতো পরিষ্কার। সাংবাদিকরা বলছে আমাদেরকে মাফ করেন, আমাদেরকে ক্ষমা করেন, আমরা তিন দিন যাবৎ না খেয়ে এক পোশাকে দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আপনারা ফলাফল ঘোষণা করেন, আমরা ঘরে ফেরত যাই।
এমনকি আমরা দেখতে পেয়েছি লন্ডনে লন্ডনে মিটিং করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কি লন্ডন থেকে আসবে?
জামাতে ইসলাম একটা চিতাবাঘ। হ্যাঁ, জামাতে ইসলাম একটা চিতাবাঘ। কে কথাটা বলছে জানেন? সাবেক রাষ্ট্রদূত ভারতের। চিন্তায় পড়া গেছে তো, মিটিং এ বৈশা গেছে, কি হইল এটা, কেমনে হইল? শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না।
সাব্বাস ছাত্র শিবির, সাব্বাস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পঁচিশটি আসনের ভিতরে একুশটি আসনই পেয়েছে ছাত্র শিবির।
আজকে বিএনপি এবং জামাতের মধ্যে এখানেই পার্থক্য, ছাত্রদল আর ছাত্র শিবিরের মধ্যে এখানেই পার্থক্য। যারা জামাত করে কিংবা ছাত্র শিবির করে তারা তাদের বাবার পরিচয়ে এখানে নেতা হওয়ার কোনো সুযোগ নেই, নেতা হওয়ার কোনো চান্স নেই। আজকে সাতকানিয়া লোহাগাড়া ওদো পাড়াগাঁয়ের একজন সন্তান বিপি ক্যান্ডিডেট হয়, বিপি হয়, ওইখানে গোলাম পরওয়ার সাহেবের সন্তান, তাকে নিয়ে ক্যারি করে তার নির্বাচনে প্রচারণা করে সাধারণ ছাত্র ছাত্রের মতো, সাধারণ কর্মীর মতো। এটাই হচ্ছে তাদের আদর্শ।
ডাকসু জাকসুতে ছাত্রদলের পরাজয়, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন শঙ্কা। তারেক রহমান ব্যর্থ নেতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন। তারেক রহমানের থিওরি, তার রাজনীতি, তার ন্যারেটিভ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলো থেকে প্রত্যাখ্যাত হচ্ছে।
ডাকসু নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয়, জামাত শিবিরের বিজয়, তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডাকসু জাকসুতে ছাত্রদলের পরাজয়, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন শঙ্কা। তারেক রহমান ব্যর্থ নেতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন। তারেক রহমানের থিওরি, তার রাজনীতি, তার ন্যারেটিভ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলো থেকে প্রত্যাখ্যাত হচ্ছে। অতএব এই প্রত্যাখ্যাত অবস্থায় তারেক রহমান দেশে আসবেন কিনা সন্দেহ আছে।
তারেক রহমান দেশে আসার দুইটা কন্ডিশন তিনি নিজে ঠিক করেছেন। একটা হচ্ছে যে নিশ্চিত প্রধানমন্ত্রী হবেন এই গ্যারান্টি, এবং অমুক সময় নির্বাচন হবে এই নিশ্চয়তা। এজন্যে ওই এই সামনের সপ্তাহে আসবে অথবা কয়েক সপ্তাহের মধ্যে, ঈদের পর, এগুলো সব ফাও কথা। কথা হচ্ছে এইটা যে সুনির্দিষ্টভাবে অমুক তারিখে নির্বাচন হবে এটা শতভাগ নিশ্চিত হওয়া, এবং নির্বাচনে তিনি জিতবেন এটা নিশ্চিত হওয়া, হলে তিনি দেশে আসবেন না। এবং সর্বশেষ আব্দুল আউয়াল মিন্টু, আব্দুল আউয়াল শোনেন, বিএনপির যার টাকা পয়সা আছে তার কথা সঠিক, সঠিক বলতে তার লিঙ্ক ভালো, যার টাকা নাই সে গরিব, তার লিঙ্ক নেই। এটা বিএনপি, এটা জামাতে অনেকটা এরকম যে আপনার অনেক টাকা আছে, আপনি জামাতের উপর প্রভাব বিস্তার করতে পারবেন, জামাতের নেতারা আপনাকে স্যার স্যার বলবে এবং আপনার কাছে যাবে। এটা রাজনীতির বাস্তবতা, টাকা থাকতে হবে। যার টাকা আছে, হ্যাঁ অনেকের আছে যে টাকা ছাড়াও অন্য কোয়ালিটির মাধ্যমে জামাতে ইম্পর্টেন্ট হওয়া যায় বা বিএনপিতেও যায়, কিন্তু বেসিক্যালি টাকার চাইতে শক্তি পৃথিবীতে আর বড় কিছু নেই। এই রিয়ালিটি আপনাকে মানতে হবে। এই জায়গায় আব্দুল আউয়াল মিন্টু ধনী মানুষ, তিনি যেহেতু বলেছেন ঠিকই বলেছেন যে ভোটের তারিখ ঘোষণা হলে তারেক রহমান দেশে ফিরবেন। তবে যে ভোটের তারিখ ঘোষণা হবে এটা তফসিলে, ভোটের তারিখ তো তফসিলে ঘোষণা হবে। এখন পর্যন্ত বলা হচ্ছে যে পনেরো ফেব্রুয়ারি আগে, কারণ ভোটের তারিখ ঘোষণা হলে তারেক রহমান দেশে ফিরবে, এর মানে তফসিল ঘোষণার পর। এখন ভোটের তারিখ ঘোষণা হলে কেন আসবেন? এটা কেমন রাজনীতি? এটা কি কোনো বাংলাদেশি সন্তানের বৈশিষ্ট্য হতে পারে? তিনি এদেশের নাগরিক, আসার পরিবেশ থাকলেই তিনি আসবেন, এটি তো স্বাভাবিক। কিন্তু ভোটের তারিখ হলে আসবেন কেন? তিনি কি দুধের মাছি যে ভোটের তারিখ হলে আসবেন, ভোট দিয়ে চলে যাবেন, এটা? নাহলে ভোটের তারিখের সাথে রিলেট করছেন কেন? এটার পেছনে হেকমত কি? এগুলো হচ্ছে ফাও কথা, চালাকি, ধান্দাবাজি। বাস্তব কি? বাস্তব হচ্ছে, আমি এটা নিয়ে আলাদা আলাদা আলোচনা করেছি যে নানান হেকমত আছে। তারেক রহমান দেশে ফেরা না ফেরা নিয়ে অনেক রাজনীতি আছে। যেমন র রকে ভয় পান, ভারতকে ভয় পান। ভারত বলছে উপরে উপরে, ভারতের বাংলাদেশে এখন প্রতিনিধি বিএনপি, ঠিক আছে, কিন্তু তারেক রহমানকে সুযোগ পেলে দুনিয়া থেকে সরিয়ে দিবে র। রয়ের যে খেলা, এটা খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে তারা নিরাপদ বোধ করছে না। তারেক রহমান খালেদা জিয়া মুক্ত বিএনপি হলে একদম পুরোপুরি ওই বিএনপিকে র একদম পকেটে করে নিতে পারবে। তারেক রহমান রয়ের কথাই চলেন, তারপরও র তারেক রহমানকে বিশ্বাস করে না। কারণ কি? জিয়াউর রহমানের রক্ত আছে তারেক রহমানের শরীরে, এই জন্য বিশ্বাস করে না, করবেন। এটা ফাইনাল কথা। যারা রাজনীতি বুঝতে চান এটা লিখে রাখেন, এটা বাংলাদেশের রাজনীতির গ্রামার। তারেক রহমান যতই রকে আব্বা আব্বা বলুক, র তারেক রহমানকে সুযোগ পেলেই হত্যা করে দিবে, বেনজির ভুট্টোর মতো একটা পরিস্থিতি তৈরি করে দিবে। তারেক রহমান এই ভয় আসেন না। আরো ভয় আছে যে তিনি আসলেন কিন্তু তার দল পরাজিত হলো, মান সম্মান থাকলো, তাহলে বিএনপির আর কোনো ক্যাপিটাল থাকলো না। এখন তারেক রহমান ক্যাপিটালটা, Tarique Rahman is and capital is a capital, এটা বিএনপি রেখে দিল। রেখে দিল কি জন্য? যখন দেখবে যে চারিদিকে পরাজয় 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 পরাজয়, হঠাৎ একবার তারেক রহমান আসবে, হ্যাঁ আসলে তখন একটা হাইপ তৈরি হবে, তখন বলবে এই যে অতীতে পরাজয় টরাজয় যা হয়েছে বা তারেক রহমান দেশে আসে, এবার বিএনপি বাংলাদেশ। মানে জাস্ট এই এই আত্মতৃপ্তিটা নেওয়ার জন্য অথবা এই রাজনীতিটা করার জন্য তারেক রহমান আসছেন না। যেমন এখন দেখেন, এখন চারিদিকে বিএনপিকে, বিএনপির হতাশা এবং জনগণ বিএনপিকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো হঠাৎ তারেক রহমান দেশে আসে, দেখবেন কোটি লক্ষ লক্ষ মানুষ ঢাকার শহরে গেছে এবং একটা হাইপ, বলবেন না এবার সব ঠিক হয়ে গেছে। এবং তারেক রহমান এসে বিএনপির বিরুদ্ধে কিছু শুদ্ধি শুদ্ধ শুদ্ধি অভিযান চালাবেন, অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এবং তারপর বিএনপি বলতে পারবে ভাই বিএনপি ভালো হয়ে গেছে, তো বিএনপিতে আসো, এবং কিছু উপকার পাবে ডেফিনেটলি। জাস্ট ওইটা ধরে রাখার জন্য এটা করছে। তো এই জায়গায় এখন যে নতুন বাংলাদেশ, চব্বিশ পরবর্তী যে নতুন বাংলাদেশ, সেখানে জেনজি ভিত্তিক তারুণ্যের যে নতুন বাংলাদেশ, এই জায়গায় এইসব বাটপারি থিওরি আসলে চলবে কিনা এটাও একটা সন্দেহ। যেমন বিএনপি চাঁদাবাজি করবে, ঘুষ খাবে, সন্ত্রাসী করবে, ধর্ষণ করবে, নারীদের ইভটিজিং করবে, নারীদের বেশিং করবে, স্লাট শেমিং করবে, চরিত্রগত ভোট চুরি করার চেষ্টা করবে এবং সেই চোরকে, বিএনপি কেন্দ্রীয় নেতাকে জনগণ দড়ি দিয়ে বেঁধে রাখবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতিকে বেঁধে রেখেছে দড়ি দিয়ে। মানে এরকম যখন হবে তখন এই পরিস্থিতিতে মানে সে আগের মতো জাস্ট ফাও জায়গার উপর হাইপ, যাক তারেক রহমান এসেছে এবার কিছু হবে, এটা সম্ভবত চলবে না। তারেক রহমান আসে তাতে কি ভাই, হুইজ তারেক রহমান? তারেক রহমান নিজেই তো বিতর্কিত হয়ে যাচ্ছে। তার মধ্যে এই ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনে এই ভয়ানক পরিস্থিতি দেখে তারেক রহমান দেশে আসার সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করবেন যে না, এই পরিস্থিতিতে যাওয়া ঠিক হবে না। তো শেষ পর্যন্ত আগামী জাতীয় নির্বাচন কখন হয় আর সেই নির্বাচনে অংশগ্রহণ করতে আসেন কিনা বলা যায় না, কারণ পরাজয় গ্রহণ করতে তারেক রহমান দেশে আসবেন বলে মনে হচ্ছে। পরাজয় সংখ্যা থাকলে তিনি আসবেনই না, লন্ডন বসেই চালাবেন। বিজয়ের নিশ্চয়তা থাকলে আসবেন, পরাজয়ের সংখ্যা থাকলে আসবেন। এখন ডাকসু জাকসুর মাধ্যমে তো পরাজয়ের সংখ্যা তৈরি হয়েছে, যার ফলে তারেক রহমানের দেশে ফেরা নিয়েও শঙ্কা। এটা হচ্ছে সহজ ক্যালকুলেশন। তো এই জায়গায় তারেক রহমান দেশে ফিরতে পারবেন বলে মনে হচ্ছে না। তার সামনে অন্ধকার, ব্যর্থতার হাতছানি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হলে তারেক রহমান দেশে ফিরবেন, এটি তো হাস্যকর কথা। মানে এটা অনেকটা এরকম যে আছে না যে আত্মীয় স্বজন কেউ একজন মারা গেছে, এমনি সারা বছর অসুস্থ ছিল, কোনো খোঁজ খবর নাই, মারা গেছে তারপরও আসবে না, ধনী মানুষ, সময় নাই, ব্যস্ত, ঠিক আছে জানাজার টাইম ঘোষণা হলে বইল, এসে জানাজাটা পরে আবার চলে যাবো। আছে না এরকম? আমার আপনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় যে আত্মীয় বা যে লোক আমার কাছে ইম্পর্টেন্ট না, কিন্তু একটু সম্পর্ক আছে, এমনিতে তাকে দেখতে যাওয়ার সময় নেই, কিন্তু একদম শেষ সময়টায় জানাজাটা না গেলে বা কেমন হয়, ঠিক আছে জানাজার টাইমটা হলে বইলো আমি জানাজায় আসবো, এরকম হয় না অনেকের জীবনে? তো তারেক রহমান পরিস্থিতিটা এখন এমন যে না এমনিতে দেশে আসার সুযোগ টুযোগ নাই, ভোটের টাইমটা হলে তারপরে একটু আসবে। এইভাবে কি রাজনীতি হয়? এটা কি রাজনীতি? এটা বাংলাদেশের একজন নাগরিক, একজন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ছেলে, তিনি এই সিস্টেমে রাজনীতি করবেন আর জনগণ তাকে ভোট দিবে, গ্রহণ করবে, এটা এটা অসম্ভব। সে আগের যুগ ভুলভাল বোঝানোর যুগ নাই, এখন নতুন বাংলাদেশ। এখন নির্বাচনে জিততে হলে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে ইমপ্রেস করতে হবে, ভালো কাজ করতে হবে, আপনার চারিত্রিক প্রমাণ দিতে হবে।
এই প্রজন্ম কেন শিবির করবে না? এই প্রজন্ম কেন শিবিরের প্রতি আসক্ত হবে না? আপনি যদি এই ব্যাপারে দশটা যুক্তি উপস্থাপন করতে পারেন, আর কেন শিবির করবে, কেন এই প্রজন্ম শিবিরের প্রতি আসক্ত হবে, আমি এর উপরে হাজারটা যুক্তি উপস্থাপন করতে পারবো। আজকে জামাতের সর্বোচ্চ নেতা গোলাম পরওয়ার সাহেবের সন্তান সালমান যে ভূমিকা রাখছে ঢাকা ইউনিভার্সিটিতে, এত বড় একজন দায়িত্বশীল নেতার সন্তান হয়ে আজকে যদি অন্য দলের কিংবা বিএনপির সর্বোচ্চ নেতা যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা সালাউদ্দিন আহমেদ, তাদের কোনো সন্তান আজকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো আর এরকম ডাকসু নির্বাচন হইতো, তাহলে বিএনপিতে এমন কোনো ব্যক্তি ছিল যে তার এই নমিনেশন ঠেকাইতে পারে? তাকে বিপি ক্যান্ডিডেট না করার কোনো সুযোগ ছিল কিনা? কেউ পারতো কিনা? দল এটা মাইনে নিত কিনা বা ব্যক্তি মাইনে নিত কিনা? আজকে বিএনপি এবং জামাতের মধ্যে এখানেই পার্থক্য।
ছাত্রদল আর ছাত্র শিবিরের মধ্যে এখানেই পার্থক্য। যারা জামাত করে কিংবা ছাত্র শিবির করে তারা তাদের বাবার পরিচয়ে এখানে নেতা হওয়ার কোনো সুযোগ নেই, নেতা হওয়ার কোনো চান্স নেই। আজকে সাতকানিয়া লোহাগাড়া ওজো পাড়াগাঁয়ের একজন সন্তান বিপি ক্যান্ডিডেট হয়, বিপি হয়, ওইখানে গোলাম পরওয়ার সাহেবের সন্তান, তাকে নিয়ে ক্যারি করে তার নির্বাচনে প্রচারণা করে সাধারণ ছাত্র ছাত্রের মতো, সাধারণ কর্মীর মতো। এটাই হচ্ছে তাদের আদর্শ। আর এই আদর্শের জন্যই বাংলাদেশের সকল তরুণ সমাজকে এই আদর্শের ছায়াতলে স্থান নেওয়া দরকার, আশ্রয় নেওয়া দরকার, যেখানে গেলে কোনো প্রতারিত হইতে হয় না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হয় না।
সাব্বাস সাব্বাস, তারেক রহমান দেখিয়ে দিবে জনগণ আপনাকে, আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে। তারেক রহমান, আপনাকে জানিয়ে দিচ্ছি, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার এই মাত্র পদত্যাগ করেছে, কারণ আপনার এই কুচক্রী মহলে তিনি পা দিবেন না। তিনি বলছেন এই স্বচ্ছ ভোটারটাকে বারবার বিনষ্ট করার জন্য যেই পায়তারা চলছে সেই দায়িত্ব আমি নেব না, তাই আমি পদত্যাগ করলাম। প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের মাধ্যমে এটাই বোঝা গেল তারেক রহমান কুচক্রী ছাড়া কোনো ভালো কাজ করে আগামীতে সরকার গঠন করতে পারবে না বলে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়ের এই কোমলমতি আমাদের সন্তান বয়সী ছাত্রছাত্রীদের মনে যে আঘাত দিয়েছে, এই ছাত্রছাত্রীদের আঘাত জাহাঙ্গীরনগর থেকে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে এবং আগামী সংসদ নির্বাচনে তা জবাব দিবে।
ওইখানেও শিবির বিপুল ভোটে জয়লাভ করবে। কিন্তু এর মধ্যে অনেক কিছু বাগড়া আছে, আপনারা অলরেডি খবর পেয়ে গেছেন, অনেকেই পদত্যাগ করতেছেন। বিএনপি পন্থী টিচার যারা ছিলেন ওইখানে দুই তিনজন অলরেডি নির্বাচন কমিশনে যারা ছিলেন পদত্যাগ করছেন। হাতে গোনা ভোটাভুটি বলা হচ্ছে মাত্র এগারো হাজার সাড়ে এগারো হাজার ভোট গুনতে গতকালকে বিকেল পাঁচটায় শেষ হয়েছে, আজকে এখন ভোর পাঁচটা এখন পর্যন্ত শেষ হয় নাই। এর মধ্যে অনেক দুর্ঘটনা ঘটছে, একজন টিচার মারা গেছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং ওনার মৃত্যুটা ভাই আসলেও ভয়ঙ্কর। উনি সারাদিন কাজ টাজ করে না, রাত্রে যে ঘুমাইছিল ঘুমাইতে পারে না টেনশনের জন্য সকালে শরীরটা খারাপ, তারপর তাকে দারোয়ান দিয়ে ডাইকা আনা হয়েছে যে আইসা তোমাকে কাজ করতে হবে। ভদ্রমহিলা সিঁড়িতে উঠার সময় পড়ে গেছে, তারপর হসপিটালে গেছে, এলাম মেডিকেল কলেজ হসপিটালে উনি ইন্তেকাল করছেন, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। এই যে ঘটনাগুলা, মানে এই ঘটনাগুলো কোনোভাবেই মাইনে নেওয়া যায় না। একটা এগারো হাজার বারো হাজার ভোটের ইলেকশন, এইটার ভোট গণনা নিয়ে এত কিছু হয়ে গেল যে এখন পর্যন্ত সেটা সম্ভব হচ্ছে না গইনা শেষ করা। জানি না কখন হবে, হয়তো বা আমার এটা আপনারা যখন দেখছেন ততক্ষণে খবর পেয়ে গেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে হ্যাঁ ভোট গণনা শেষ, শিবির বিপুল ভোটে পাশ করছে, মোটামুটি ধরে নিতে পারেন। এখন যারা বর্জন করছেন করুক, বর্জন করলে তো কোনো লাভ নেই। ইউনিভার্সিটির নির্বাচন কমিশন যদি ডিক্লারেশন দিয়ে দেয় যে ইলেকশনে এরা এরা জিতছে, that's enough. তারপর সব আন্দোলন ফান্দোলন করে কোনো লাভ হবে না, আন্দোলন ফান্দোলন করে কোনো রকম কোনো কিছু আদায় করা যাবে না, যেটা সত্য সেটা সূর্যের মতো সত্যিই থাকবে। মোটামুটি আমার যখন ভিডিও দেখছেন ততক্ষণে হয়তো আপনারা শুনে গেছেন যে বিপুল ভোটে শিবির জয়ী হয়েছে। এখন এই জয়ের পরে কি হবে? এই যে জয় হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে হইলো, জাহাঙ্গীরনগরে হইলো, এরপরে চট্টগ্রামে আছে, রাজশাহীতে আছে। রাজশাহীতে তো কোনো প্রশ্নই ওঠে না, চট্টগ্রামে কোনো প্রশ্নই ওঠে না শিবির ছাড়া কেউ জিতার। এই যে শিবিরের এই ভূমিধস জয়, এই যে জামাতের জয়, এইটার পরে মানে আমাদের দেশের রাজনীতি কোন দিকে যাবে এইটা নিয়েই এখন বিভিন্ন রকম অ্যানালাইসিস। একটা দল বলতেছে যে এই সমস্ত দেখা বিএনপি নাকি, যেটা সালাউদ্দিন সাহেবের একটা বয়ানে বোঝা গেছে, নির্বাচনে যাবার ব্যাপারে তাদের একটু পিছপা ভাব আসছে। উনি একটা জবানবন্দি দিয়েছেন, সেখান থেকে অনেকেই কন্টেন্ট বানাইতেছেন, আমি পুরোটা দেখি নাই, কাজে জানি না, তো শুনছি তারাও একটু পিছপা হয়ে গেছেন। কিন্তু সরকার এখন বেশি এগোচ্ছেন। সরকার কিন্তু জুলাই সনদ অলরেডি নিয়ে সমস্ত দলের কাছে দিয়ে দিচ্ছে। পনেরো তারিখ মানে পরশুদিন সবাই সাইন করে পাশ করলেই ঝামেলা শেষ, ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন নির্বাচনে কে আসবে না আসবে সেটা তো যার যার নিজস্ব ব্যাপার। সালাউদ্দিন সাহেব সুন্দর কথা বলছেন, যারা নির্বাচনে আসবে না তারা পিছিয়ে যাবে, তারা আউট হয়ে যাবে। তাহলে এখন যদি কোনো কারণে এই যে নির্বাচনগুলো হচ্ছে এতগুলো বিএনপি পিছিয়ে যায়, মানে ছাত্রদল পিছিয়ে যায়, তাহলে কি ছাত্রদল আউট হয়ে যাবে? না না না, তা বলবো না, আউট হবে না। ছাত্রদল বেসিক্যালি ছাত্রদলের কোনো দোষ আমি দেখি না। এই যে ঢাকা ইউনিভার্সিটির হারা, জাহাঙ্গীরনগর, চাকসু বা রাকসুতে হারা ছাত্রদলের কোনো দোষ দেখি না আমি। আমি দেখি টোটাল বিএনপির দোষ। বিএনপির যে বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, শুধু কি ছাত্রদলই এই সমস্ত টেম্পু দখল, এইটা করা ওইটা করা অত্যাচার করা করছে না, ছাত্রদল ছাড়াও তো স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দল, কি কি জানি দল আছে না অনেক, লীগের মতো তো এদের অনেকগুলো দল আছে, সবাই মিলে সমষ্টিগতভাবে করছে, যার এই দায়ভারটা আজকে এসে ইলেকশনের জন্য ছাত্র দলের উপর পড়ছে। এখন অনেকেই বলতেছেন এই যদি ইলেকশনের রেজাল্ট হয় তাহলে কি জাতীয় ইলেকশনও এর প্রভাব পড়বে কিনা, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে বলতেছেন না না ইউনিভার্সিটি ইলেকশনের সাথে জাতীয় ইলেকশনের কি সম্পর্ক, কিন্তু আমি মনে করি এটার সাথে জাতীয় ইলেকশনের একটা লিঙ্ক আছে। কারণ একটা ছোট্ট ব্যাপার আপনাদেরকে বলি, যেমনটি ধরেন একটি স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সে এই যে শিবিরকে ভোট দিছে, শিবির পাশ করছে, এখন সে তার পরিবারের সাথে নিশ্চয়ই আলোচনা করতেছে, শিবিরকে ভোট দিছে। এখন শিবির যারা পাশ করে আসছে, ছোট ভাইরা সাদেক কাইম, ফরহাদ, এরা যদি এই যে পুরো ইউনিভার্সিটিকে আপন করে নেয় এবং আগামী এক দেড় মাস যদি এদেরকে আপন করে নিয়ে কোনো রকম মানে মাথা গরম না করে, কোনো রকম উল্টাপাল্টা কাজ না করে, তাহলে সেই ছেলেটি কিন্তু ইলেকশনের সময় তার বাবা মাকে বলবে, আব্বা এদেরকেই ভোট দিও, এরা কিন্তু পাশ করার পরেও একই রকম থাকে। কারণ আমার যে বাবা মা আছে বা গ্রামের বাড়িতে, তারা কিন্তু আমার বাবা মা হলেও যেহেতু আমি লেখাপড়া করছি, যেহেতু আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি শিক্ষিত হয়েছি, আমি তাদেরকে একটা ভালো অ্যাডভাইস দিব। তারা যদি কোনো কারণে কোনো দলের প্রতি বায়াসড না থাকেন, তাহলে আমার কথা শুনে আমি যাকে ভোট দিতে বলবো তাকেই দিবে। এছাড়া যারা সাধারণ মানুষ আছে তারা যখন দেখবে, অন্তত এইটা বুঝবে যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে যে ছাত্রদের বিদ্যাপীঠে কি করে এইভাবে শিবির পাশ করতেছে, নিশ্চয়ই এরা কোনো ভালো কাজ করছে। এছাড়াও গ্রামে গঞ্জে আপনি যদি যান, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আপনি যে কোনো গ্রামে যান ভাই, যে কোনো গ্রামে যান, যা দেখেন মানুষের সাথে কথা বলেন, দেখবেন এই জামাত ইসলাম সম্পর্কে তাদের কোনো কমপ্লেন নাই। কারণ একটি জামাতের কর্মী, আমি জামাতের কথা বলছি এই জন্য, বা শিবিরের কর্মী, ওখানে যদি শিবির থেকে থাকে, শিবিরের কর্মী বা জামাতের কর্মী গ্রামের কোনো মানুষকে কোনোভাবে অত্যাচার করেছে, একটি প্রমাণ দিতে পারবেন না। এক একটা ছোটখাটো ঘটনা ঘটেছে, আমরা দেখেছি, এগুলো নিয়ে আমরা প্রতিবাদ করেছি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু সার্বিকভাবে আপনি বলতে পারবেন না বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে শিবির বা জামায়াত মানুষের উপর অত্যাচার করেছে, বরঞ্চ এরা মানুষের পাশে দাঁড়িয়েছে। এই যে এইভাবে পাশ করছে, এটার কারণ কি শুধুমাত্র এই ঢাকার পলিটিক্স না রে ভাই, এরা পুরো বাংলাদেশে ছড়ানো শিবিরের ছেলেরা। আপনারা অনেকের মুখে শুনছেন, আমি নতুন করে বলার কোনো দরকার নাই যে কোনো দরিদ্র ফ্যামিলিতে একটি স্টুডেন্ট থাকলে সে পড়াশোনা করতে না পারলে তার পড়াশোনার ব্যবস্থা করছে, তার প্রয়োজনে একটা ল্যাপটপ কিনে দিছে, প্রয়োজনে তার বাবাকে সাহায্য করেছে, পরিবারের মুখে অন্ন দিয়েছে, সারা বছরই এরা এগুলা করে গেছে, এগুলোর ফসলিতে এগুলা। পাশাপাশি বিএনপি কি করছে নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। এই এত কিছুর মধ্যে এখন আবার আজকে নতুন একটা জিনিস দেখলাম কি, ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলে দিয়েছেন যে দুইজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। হঠাৎ করে এই কথাটা যে কেন আসছে জানি না, কারণ এই উপদেষ্টা তো কয়েকদিন যাবত কোনো কথাই বলে না, সেটা কারা আপনারা বুঝতে পারছেন। একটা হলো মাহফুজ মানে ছাত্র উপদেষ্টা, আরেকটা হলো আসিফ। এখন হঠাৎ করে ফখরুল সাহেব এই দুজন উপদেষ্টার উপরে কেন খেপলেন এটা কিন্তু পরিষ্কার। উনি একটা সেমিনারে কোথায় যায় বলছেন যে ইমিডিয়েট এদেরকে পদত্যাগ করানো উচিত, এদেরকে পদচ্যুত করানো উচিত। কি কারণে বলছেন ফখরুল সাহেব জানেন? যদি কেউ আপনারা জানেন এই ব্যাপারটা আমাকে একটু কমেন্ট করে জানেন, কারণ আমি অনেক খোঁজাখুঁজি করছি, এটা আমি পাই নাই। এখন লাস্ট হলো জুলাই সনদ। জুলাই সনদ কিভাবে পাশ হবে? জুলাই সনদ দিয়ে কথা বলতে গেলে অনেক বিস্তর, অনেকে বুঝতেও চায় না। শুধু একটা কথা বুঝেন, নতুন একটা সংবিধান হচ্ছে, মানে সংবিধান পুরনো সংবিধানকে রেখেই নতুন আরেকটা সংবিধান হচ্ছে, এটা পাশ করবে কে? তিনটা চারটা ওয়ে আছে, সরকার এখন চারটে ওয়েতে গেছে। একটা গেছে গণভোট, গণভোট দিয়ে পাশ করানো যায়, এটা তো পাশ করা যেতে পারে। বিএনপি প্রথম থেকেই বলছে যে না, আমরা এগুলো কিছু তো নাই, আমরা সংসদে যাই সেটা পাশ করবো, কিন্তু জামাত ইসলাম এবং এনসিপি এটা মানছে না। হুম সুতরাং এখন নতুন করে যেটা বলা হচ্ছে, সবার কাছে কাগজপত্র পাঠানো হচ্ছে, সবাই সাইন করে পনেরো তারিখের মধ্যে ডিসিশন হয়ে গেলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। কিন্তু যদি সবাই না মানে ইলেকশন হবে না, কোনোভাবেই ইলেকশন হবে না। আপনারা যে যেভাবেই বোঝান, এই যে জামাতের বা শিবিরের এই বিজয় দেখিয়া কেউ ভাইবেন না যে এখন হঠাৎ করে ওনারা খেয়ে গেছে, না, এই শিবির বা জামাত বা এনসিপি প্রথম থেকেই বলছে জুলাই সনদকে আইনি বৈধতা দিতে হবে, এছাড়া এই দেশে ইলেকশন হবে না। তো চারটে ওয়ের মধ্যে গণভোট ছিল একটা, এটা হইতে পারে, রাষ্ট্রপতির শাসন হইতে পারে, মানে রাষ্ট্রপতির বিশেষ আদেশ হইতে পারে, তৃতীয় হইলো সাংবিধানিক উপায় হইতে পারে, আরেকটা হলো নির্বাহী আদেশ হইতে পারে। এখন কোনটা হবে আমরা জানি না, তবে আমরা চাই গণভোট। অনেকেই গণভোট চাচ্ছেন না, আমি জানি না কোনটা হবে, তবে যদি গণভোট হয় তাহলে সবচেয়ে বেস্ট হয়, এই জন্য যে এইটা নিয়ে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি থাকবে না, বাংলাদেশের জনগণ ডিসিশন নেবে আমরা কি সংসদে যাবার আগে এই যে সনদ এটা আমরা যেভাবে আছে সেভাবে পাস করে দিলাম, যদি জনগণ পাস করে দেয় তাহলে তো পরবর্তী সরকার যেই আসুক সে কিন্তু এইটা আর চেঞ্জ করতে পারবে না। একটা কথা মনে রাখতে হবে সবাইকে, এই জুলাই সনদের সাথে অনেকগুলো মানুষের জীবন মৃত্যু জড়িত আছে। জুলাই সনদ যদি পাস না হয় তাহলে পরবর্তী সরকার এসে এখানে যারা এই যে আন্দোলনটা করেছে, যারা এটার মধ্যে ছিল, আপনারা সবাই জানেন কারা ছিল, তাদের সবার বিরুদ্ধেই হত্যা মামলা হবে, সবার বিরুদ্ধে মামলা হবে। এরা পুলিশ হত্যা করেছে, এরা জনগণকে হত্যা করেছে, কোথায় যাবে এরা? ইউনূস স্যার তো বাঁচতে পারবে না, কারণ এইটা তখন এই আন্দোলনকে তখন সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।